সবাইকে আন্তরিক স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই বুঝতে পারেন না, কিন্তু প্রতিদিনের জীবনে ঘটে আমাদের চারপাশে। অনেক সময় দেখা যায় একজন বিবাহিত মহিলা কোনো পুরুষের প্রতি আকর্ষিত হয়ে পড়েন, তবে তিনি সরাসরি কিছু বলেন না, কারণ সমাজ, দায়িত্ব, সংসার সব কিছুর মাঝে তিনি দ্বিধায় থাকেন। তবে তার আচরণে এমন কিছু ইঙ্গিত দেখা যায় যা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করলে আপনি বুঝে যাবেন সে আপনাকে কাছে চায় কিনা, নাকি কেবল একটুখানি মনোযোগই খুঁজছে। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের আলোচনা শুধু বিনোদন নয়, এটা তোমার জীবনে হয়তো একদিন কাজে লাগবে। চলুন শুরু করি। নাম্বার 1, বারবার যোগাযোগ বা কথা বলার অজুহাত খোঁজা। এইটা সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। যখন একজন বিবাহিত মহিলা আপনাকে ভালো লাগতে শুরু করে, সে কোনো না কোনোভাবে আপনার সাথে কথা বলার অজুহাত খুঁজবে। অফিসে হলে হয়তো হঠাৎ জিজ্ঞেস করবে আপনি দুপুরে কি খেলেন, পাড়ায় হলে আপনি এখন বাসায়, একটা জিনিস জানতে চাচ্ছিলাম। ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে হলে আমি একটা মুভি দেখেছিলাম, আপনি দেখেছেন? এইসব ছোটো ছোটো কথাগুলোর মধ্যে লুকিয়ে থাকে তার আগ্রহ। সে আপনাকে সরাসরি বলতে পারছে না, কিন্তু মন চায় আপনি তার সঙ্গে যোগাযোগ রাখুন। অনেক সময় সে এমনভাবে কথাবার্তা শুরু করবে যেন সেটা খুব নিরীহ একটা বিষয়, কিন্তু আসলে সে দেখতে চায় আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন কিনা। বাস্তব উদাহরণ, রেশমা নামের এক মহিলা ছিল অফিসে, নতুন সহকর্মী এসেছে, নাম রাজু। প্রথমে কাজের কথা, পরে ধীরে ধীরে ব্যক্তিগত কথা। একদিন রাজু না এলে রেশমা বলে উঠল, আজকে অফিসটা একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এ একটা লাইনেই বোঝা গেল সে রাজুর উপস্থিতি অনুভব করছে। তুমি যদি এমন কিছু লক্ষ্য করো তাহলে বুঝে নাও সে তোমার সাথে একটা মানসিক সংযোগ তৈরি করতে চাইছে। নাম্বার 2, চোখের ভাষা ও শরীরের ভঙ্গিমা। অনেক সময় ভালো লাগা মুখে বলা যায় না, কিন্তু চোখ দিয়ে সব বলে ফেলা যায়। যখন সে তোমার দিকে তাকাবে, সে দৃষ্টিতে একটা কোমলতা থাকবে। তুমি তাকালে হয়তো চোখ সরিয়ে নেবে, কিন্তু 2 সেকেন্ড পর আবার চুপি চুপি তাকাবে। এটা শুধু দৃষ্টি নয়, এটা আবেগের ইঙ্গিত। চোখ ছাড়াও তার শরীরের ভাষায় অনেক কিছু বোঝা যায়। তুমি কাছে গেলে সে একটু অস্থির হয়ে যায়, কথা বলার সময় চুল ঠিক করে, ঠোঁটে হাসি, কিন্তু চোখে কৌতূহল। এগুলো সবই মাইক্রো সিগন্যাল যা অনেক পুরুষ বুঝতে পারে না, কিন্তু মেয়েরা অবচেতনে দেয়। একটা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, যখন কেউ কাউকে পছন্দ করে তার শরীর স্বাভাবিকভাবে সেই ব্যক্তির দিকে ঝুঁকে থাকে। তুমি যদি দেখো সে সবসময় তোমার দিক মুখ করে কথা বলে, অথবা তুমি কথা বললে মনোযোগ দিয়ে শুনে, তাহলে বুঝে নাও সে তোমার প্রতি আগ্রহী। তবে খেয়াল রাখবে সবসময় এটা রোমান্টিক নয়, কখনো কখনো এটা কৌতূহল বা শ্রদ্ধাও হতে পারে। তাই সিদ্ধান্তে যাওয়ার আগে সময় নাও। যত্ন নেওয়া ও খোঁজ খবর রাখা। যদি কোনো বিবাহিত মহিলা তোমাকে সত্যিই পছন্দ করে, সে অজান্তে তোমার যত্ন নিতে শুরু করবে। তুমি অসুস্থ হলে মেসেজ করবে, ওষুধ খেয়েছো তো? অফিসে দেরি হলে জিজ্ঞেস করবে, এত রাতে ফিরছো কেন? এই প্রশ্নগুলো কেবল সৌজন্য নয়, এগুলো ভেতরের টান থেকে আসে। একটা উদাহরণ, রীতা নামের এক মহিলা প্রতিদিন তার এক সহকর্মীর জন্য সকালে চা নিয়ে আসতো। সবাই ভাবত বন্ধুত্ব, কিন্তু আসলে সেটা ছিল তার মনের গভীর থেকে আসা একরকম যত্ন। এই যত্নের পেছনে থাকে একটা আবেগ। সে চায় তুমি তাকে প্রয়োজন মনে করো। তবে এটা বুঝে নিতে হবে সাবধানে, কারণ অনেক সময় এই যত্নই মানুষকে ভুল পথে নিয়ে যায়। তাই তার অনুভূতিকে সম্মান দাও, কিন্তু নিজের সীমা বজায় রাখো। ব্যক্তিগত আবেগের কথা শেয়ার করা। যখন একজন বিবাহিত মহিলা তোমাকে তার জীবনের গল্প বলতে শুরু করে, তখন বুঝে নাও তুমি তার কাছে বিশ্বাসযোগ্য মানুষ হয়ে গেছো। আজ আমার স্বামী খুব রেগে গেল, আমি খুব খারাপ লাগছে, অথবা কখনো মনে হয় কেউ নেই যে আমাকে বোঝে। এই কথাগুলো হলো মানসিক সংযোগের দরজা। সে হয়তো খুঁজছে একজন শ্রোতা অথবা এমন কেউ যে তাকে বুঝবে। এই সময় তোমার আচরণই নির্ধারণ করবে সম্পর্কটা কোন দিকে যাবে, বন্ধুত্ব, সহানুভূতি নাকি রোমান্স। যদি তুমি বুঝতে পারো সে তোমার উপর নির্ভর করছে, তাহলে তার অনুভূতিকে সম্মান করো, কিন্তু এমন কিছু করো না যাতে সে বা তুমি পরে অনুতপ্ত হও। নিজের উপস্থিতি ও সৌন্দর্য দিয়ে আকর্ষণ তৈরি করা। যখন সে জানে তুমি কোথাও থাকবে, তখন হয়তো একটু বেশি সাজে, অন্যরকম পোশাক পরে আসে, অথবা তোমার সামনে নিজের চেহারায় বেশি আত্মবিশ্বাস দেখায়। এটা হলো সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত যে সে চায় তুমি তাকে লক্ষ্য করো। যখন কেউ কারো মন জয় করতে চায়, সে নিজের বেস্ট ভার্সন দেখাতে চায়। এটা নারী পুরুষ দুয়ের মধ্যেই থাকে, কিন্তু বিবাহিত মহিলার ক্ষেত্রে এটা আরও সূক্ষ্মভাবে প্রকাশ পায়। তুমি যদি লক্ষ্য করো সে শুধু তোমার সামনে এমন আচরণ করে, তাহলে বুঝে নাও সে তোমাকে তার আবেগের অংশ হিসেবে দেখছে। দেখো বন্ধুরা, একজন বিবাহিত মহিলার আকর্ষণ অনেক সময় খুব জটিল হয়। এটা সবসময় খারাপ কিছু নয়, কারণ মানুষ অনুভূতিহীন নয়। কিন্তু এখানে একটা বড় শিক্ষা আছে। তুমি যদি বোঝো সে তোমাকে পছন্দ করে, তাহলে প্রথমে ভেবে দেখো এ সম্পর্কে ভবিষ্যৎ আছে কিনা। যদি না থাকে তবে সম্মানের সঙ্গে দূরত্ব বজায় রাখো। আর যদি দুজনে একে অপরকে সত্যিকারের ভালোবাসো, তাহলে সেটাকে সৎ পথে এগিয়ে নাও। কোনো সম্পর্ক লুকিয়ে রাখা মানেই সে সম্পর্কের ভিত নড়বড়ে করা। সবশেষে বলবো, এই ভিডিওর মূল উদ্দেশ্য কাউকে খারাপ দেখানো নয়, বরং মানুষ কীভাবে অনুভূতি প্রকাশ করে তা বুঝে নেওয়া, যেন কেউ ভুল পথে না যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তুমি কখনো এমন ইঙ্গিত লক্ষ্য করেছো কিনা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে পাবো তুমি রিয়েল লাইফ, রিয়েল ফিলিংস ও রিয়েল গল্প। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।